ওয়াল্লা মালিশ মুদির, আনা মাফি আলি বাবা।
আরে আগের বার যে ডাক্তার দেখাইলাম সেটাই তো ভালো ছিল, তুমি আবার অন্য জায়গায় গেছো।
খামসা ইয়ুম বাদিন আনা ইজি।
এটা রহিম ভাই না?
ওয়াগ্গিফ, বাদিন কাল্লাম। মুদির, মুদির, ওয়াল্লা, ওয়াল্লা, আনা খামসা ইয়ুম বাদিন ইজি। ওকে, মা সালামা। মুমকিন মিন পারভেজ? মিন হুরমা।
ভাই, আপনি এসব কি কইতাছেন? আমি তো কিছুই বুঝতাছি না। ইংরেজিতে না কই একটু বাংলাতে কন।
ও আচ্ছা, বুঝতে পারছি। কইতাছি তুই পারভেজ না?
হ, আমি পারভেজ।
ও, আরে তোর লগে এটা কি তোর বউ? আমি সেটা জিজ্ঞেস করছি।
ও, এটা আমার বউ।
ও, আহ, আফসোস, তুই আর পরিবর্তন হলি না, সে আগের জায়গায় রয়ে গেলি। তোরে তো তখনই কইছিলাম বিদেশ বুদেশ যা, নিজের একটু পরিবর্তন কর।
আমরা গরিব মানুষ, আমরা বিদেশ কেমনে যাব? এত টাকা কি আমাদের কাছে আছে?
আরে পাগল, বিদেশ যেতে কি এখন টাকা লাগে? উল্টা তুই আরো টাকা পাবি।
কি কন ভাই?
আরে বেটা, তুই না, তুই না, তোর বউ, তোর বউরে তাড়াতাড়ি বিদেশ পাঠায় দে। আমার কফিলের বাসায় একটা মাইয়া লাগবে, বুঝছো? অনেকদিন আমারে কইছে, আমার তো স্মরণ নাই। আরে তোর বউরে দেখে পরে স্মরণ হইলো যে আমার কফিলে একটা মাইয়া চাইছিল। মাশাআল্লাহ, তোর বউ দেখতে অনেক সুন্দর আছে, আমার কফিলেরও পছন্দ হয়ে গেল। তাড়াতাড়ি পাসপোর্টটা কইরা আমার কাছে দে। তোর বউ বিদেশ যাওয়ার আগে কফিলেরে বইলা 50,000 টাকা আইনা দিমু, যাতে তুই দিব্যি আরামে চলতে পারস।
আমার বউ বিদেশ গেলে টাকা লাগবো না, আর 50,000 টাকা আপনি আমারে দিবেন?
আরে তোর বউরে দেখে মায়া লেগে গেছে আমার, এই কারণে অফারটা তোরে করছি। দেখিস তুই আবার কারো কাছে বলিস না, সবাই আমারে ধরবো, বুঝোস নাই?
ভাই, আপনি চিন্তা করবেন না, যত দ্রুত সম্ভব আমি পাসপোর্টটা করে আমি আপনার কাছে যোগাযোগ করব।
ওকে, ওকে, শুক্রান, শুক্রান। ইয়াল্লা, সালাম।
আসসালাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, টাকা পাঠাই দিচ্ছি আমি, টাকা পাঠাই দিচ্ছি।
ভাই।
হ্যাঁ, সালাম ভাই, একটু রাখেন, আমি তাহলে পরে কথা বলছি আপনার সাথে। আর মালগুলো একটু পাঠিয়ে দেন আপনি দ্রুত। হ্যাঁ, পারভেজ, কি হইছে?
ভাই, আমার 2 দিন ছুটি লাগবে।
ছুটি লাগবে 2 দিন, কিসের জন্য?
আমার বউরে লইয়া একটু পাসপোর্ট অফিসে যাব।
পাসপোর্ট অফিসে যাবা কেন?
ভাই, আমার বউরে বিদেশ পাঠাবো তো, এই জন্য।
তোমার বউরে বিদেশ পাঠাবা? কে কইছে তোমার বউরে বিদেশ পাঠাইতে?
ভাই, ওই উত্তরপাড়া রহিম আছে না?
হ্যাঁ।
হে কইছে আমার বউরে বিদেশ পাঠাইবো, কোনো টাকা পয়সা লাগবো না, উল্টা আরো আমার 50,000 টাকা দিব।
রহিম কইছে তোমার বউরে বিদেশ পাঠাইবে?
হ ভাই।
তুমি রহিম সম্বন্ধে জানো?
আমি বলছি তোর এক সপ্তাহের ভিতরে ফ্লাইট হয়ে যাবো গা। তুই টেনশন নিস না বেটা, আমি থাকতে তুই কোনো টেনশন নে।
কি রে, রহিম না?
আরে দোস্ত,
তুই বিদেশ থেকে আইলি কবে?
15-20 দিন হয়ে গেছে। আরে আসার পরে তো মানুষ আমারে ঘিরে ধরছে, ওর পোলারে পাঠাইতে, হের পোলারে পাঠাইতে, পাগল বানাইছে আমারে। এই সুযোগে তোর লগে বেটা দেখাই করতে পারিনি।
ও, শুনলাম তুই নাকি ওইখানে জেলখানায় আছিলি?
দোস্ত, তোর কাছে কইতে তো আমার স্মরণ নাই, তুই আমার ছোটবেলার বাল্য বন্ধু। বিষয়টা কি দোস্ত, যে দালাল আমারে নিছে না, ওই আমারে যে কাজ দেওয়ার কথা ছিল না, ওই কাজ দেয় নাই, অবৈধ কাজ দিছে, ওখানে আমারে পুলিশে ধরছে। দোস্ত, 6 মাস জেল খাটা পরে কোনো রকম জীবনটা লইয়া দেশে আইছি। প্রায় 6 লাখ টাকা আমার জীবন থেকে চলে গেছে। জানোস না বাবা কত কষ্ট করে টাকাটি ম্যানেজ করে আমার পাঠাইছে।
আচ্ছা যাই হোক, তুই কি করতেছিস তুই? তোর বেশভূষণ তো মানে কেমন জানি লাগতেছে।
আরে এটা তো একটা ভেষ ধরছি, ওই এলাকার কয়েকজন লোক পাঠানোর ব্যবস্থা করছি। আমি যেখানে ছিলাম ওইখানে তিনটা চারটা দালালের সাথে আমার পরিচয় হয়েছে, ভালো সম্পর্ক হয়েছে, বুঝছো? তো ওই ব্যবস্থা করে ওখানে পাঠাইতেছে ওখানে।
যাই করস একটু চিন্তা ভাবনা করে করিস। তুই বিদেশে যায় ধরা খাইছস, 6 লাখ টাকা নষ্ট করছস, জেল খাচ্ছস, কষ্ট পাইছস, তোর বাপ মায় সবাই এটা নিয়ে হাই আফসোস করছে, তুই আবার আরেকজনের বাপ মারে কষ্ট দিস না।
না না, অমন কিছু হইব না। আর আমি যা কিছু করতেছি হিসাব কিতাব করেই করতেছি।
তো যাই হোক, তোর লাগে আমি দোয়া করি তুই ভালো কিছু কর, এমন কিছু করিস না যাতে মানুষ মন ক্ষতি হয়।
না ঠিক আছে দোস্ত।
ঠিক আছে?
ঠিক আছে।
শুনো, এই সমস্ত লোভে পড়ো না। একটা কথাই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। ঠিক আছে? তোমার বউয়ের বিদেশ পাঠান মানে কি জানো? তোমার বউয়ের জীবনটাকে নষ্ট করে ফেলা।
ভাই, আপনি অনেক বড় বাঁচা বাঁচাই দিলেন আমারে।
ও খুবই মন্দ মানুষ, আমি ওর লগে আজকে যাই কথা কম।
ঠিক আছে।
আচ্ছা যা, তুমি কাজগুলো করো যে ভাই, যাও।
ঠিক আছে।
রহিম।
আরে দোস্ত, তুই?
হ্যাঁ, এদিকে তোর লগে কথা আছে। তুই সব গ্রামে এসে কি শুরু করছস?
আমি আবার কি শুরু করলাম?
তুই বলে পারভেজের বউরে বলে বিদেশ পাঠাবি, তুই কইছস?
পারভেজ দৌড়ায় আমার পায়ে পড়ছে, ও বিপদে পড়ছে। ওর বউ দেখতে সুন্দর, অনেক সুন্দর, তাই ভাবলাম ওর বউরে বিদেশ পাঠায় দিলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবো।
তুই আমার বন্ধুর জায়গায় বন্ধু আছস, ভালোবাসা ধরে রাখার চেষ্টা করিস। এই যে তুই গ্রামে এসে যা শুরু করছস এই কয়েকদিনে, মানুষ তোর প্রতি অতিষ্ঠ হয়ে গেছে। সেদিন মকবুল চাচার পোলাটারে তুই বিদেশ পাঠাইছস, আজকে 3 মাস যাবত মকবুল চাচার পোলার কোনো কাম পায় না, আমারে সেদিন কান্দতে কান্দতে এক হইতেছে। এরকম আরো কত মানুষ যে বিপদে ফেলাইতেছস। তোর বাপ মা এসে আমাকে দ্বারা কান্দাকাটি করছে, তুই কি চাইতেছস আরেকজনের বাপ মা তুই বিপদে ফেলাবি, এই জন্য আমাদের কাছে এসে আবার কানবে? তুই বেশ করে জানোস পারভেজ আমার এখানে কাম করে, তুই পারভেজের বউটারে তুই বিদেশ পাঠাইতে চাইতেছস, মানে অগো সরলতার সুযোগ নিয়া এই সহজ সরল মহিলাটা তুই বিদেশ পাঠাবি, তারপরেও একটা ফাঁদে পড়বে, এটাই চাইতেছস তুই? ওদিক দিয়ে তোর পকেটে কিছু টাকা আসবে।
আরে বন্ধু, তুই তো জানোস আমার কতগুলো টাকা লস গেছে, ওই টাকাগুলো উঠাই দেবো না?
তুই গায়ে কৌশলে সম্পূর্ণ তুই সুস্থ আছস, তুই চাইলে একটা কর্ম করতে পারো, চাইলে একটা ব্যবসা করতে পারো, চাইলে তুই কিছু একটা করতে পারো। তুই এগুলি না করে তুই দালালি শুরু করছস, তুই নিজে দালালের খপ্পরে পড়ে বিপদে পড়ছস। তুই নিজে জানোস দালালের খপ্পরে পড়লে যে মানুষ কতটা বিপদগ্রস্ত হয়, কতটা দুঃখ কষ্টটা পায়। এরপর তুই নিজে এটা ভুক্তভোগী হইয়া তুই আরেকজনের বিপদে ফেলানি চিন্তা করস কেমনি?
দোস্ত দেখ, তুই উত্তেজিত হোস না, আমি সব বুঝতে পারছি। আমি আজকে থেকে এগুলি সব বন্ধ করব, আমি আর কখনো এই দালালি টালালি করব না।
কথা সত্য তো?
একদম সত্য কথা বলছি।
তুই আজ থেকে বেশভূষ বন্ধ কর, তোর এই সমস্ত তালবাহানা বন্ধ কর। তুই আরবি মারবি শিক্ষা কি কি করতেছস তুই উল্টা পাল্টা গ্রামে আইসা?
আচ্ছা দোস্ত, কথা দিলাম, আর কখনো এরকম করব না।
নেক্সট যেন তোর নামে কোনো রিপোর্ট না আসে আমার কাছে ভাই, তাইলে কিন্তু আমি কিন্তু অন্যভাবে চলে যাব। বন্ধু আর বন্ধু থাকবে না, তখন শত্রু হয়ে যাবে।